ওয়াকার, জেনারেল ওয়াকার হেজিপেজি লোক না যে উনি বুঝবে না যে উনি আওয়ামী লীগের জন্য ওকালতি করতে গেছিল দশ তারিখে নিষিদ্ধ না করার জন্য, এটা পাবলিক হবে না, পাবলিক অলরেডি হয়েছে। হওয়ার পরেও জেনারেল ওয়াকার জোয়ান না থাকলে পাঁচই আগস্ট ব্যর্থ হইতো। বুলশিট। জেনারেল ওয়াকারুজ্জামান হানি ট্র্যাপড হয়েছে। আমি জাস্ট সার্কামস্টান্সেস ডিসকাস করব যাতে আপনারা বুঝতে পারবেন যে হানি ট্র্যাপ আসলেই হয়েছে কি হয়নি। আমরা সবাই জানি যে উনি পাঁচই আগস্টের আগে থার্ড আগস্ট উনি একটা দরবার নিয়েছিলেন অফিসারদের। ওই অফিসারদের দরবারে অফিসারদের কথাবার্তা শুনে এবং যখন উনি বুঝতে পেরেছেন যে অফিসারদের পালস, তারা জনগণের মুখোমুখি দাঁড়াবে না, শেখ হাসিনাকে সাপোর্ট দিবে না, তখনই তিনি তার সিচুয়েশন পাল্টিয়ে দিয়েছেন। উনি ইচ্ছা করলেই কিন্তু শেখ হাসিনাকে অ্যারেস্ট করে রাখতে পারতেন, কিন্তু উনি তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন। পরবর্তীতে ছয়শো ছাব্বিশ জন, মতান্তরে আরো অনেক বেশি, প্রতিটা ডিভিশনেই স্পেশালি যশোর দিয়ে, সিলেট দিয়ে অনেক লোকজন, আওয়ামী লীগের লোকজন ইয়ে গিয়েছে এবং সরাসরি সেনাবাহিনীর সহায়তা তারা পেয়েছে। তার পরবর্তীতে এখন আসি যে আমরা সবাই জেনেছি যে পাঁচই আগস্টে উনি চেষ্টা করেছিলেন যে প্রথমে যাতে জেনারেল প্রফেসর ইউনূস সরকার যেন ক্ষমতায় না আসতে পারে প্রধান উপদেষ্টা, এবং এটা তিনি বুকে পাথর পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন। এর পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ বলল যে সেনাপ্রধান বলেছেন যে একটা বাংলাদেশে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্টার আছে, অতএব তাদেরকে নিষিদ্ধ করা যাবে না এবং রিফাইন্ড একটা আওয়ামী লীগ আসবে। এবং ফাইনালি গত দশ তারিখে যেটা হয়েছে, যখন ছাত্র জনতা ছাত্র জনতা যখন এই আন্দোলনে শাহবাগের জনসমাবেশ করে, তখন স্লোগান দেয় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন যখন এটা কনফারেন্স, যখন ক্যাবিনেটের মিটিং যখন শুরু হয়, মিটিং শুরুর আগে জেনারেল ওয়াকার সরাসরি প্রধান উপদেষ্টার সাথে ক্যাবিনেটের আগে যায়। এটা আপনি ইনফরমেশনটা পিনাকিদার স্ট্যাটাসে দেখতে পারবেন। আমি অ্যাকচুয়ালি প্রথমে পিনাকিদার স্ট্যাটাসে দিয়েই পরবর্তীতে আমি আমার যারা সোর্স আছে তাদেরকে আরও দুইটা সোর্স থেকে কনফার্ম করেছি that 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 thing happens. উনি যেটা বলেছে, উনি গিয়ে বলেছে আর্মি, নেভি, এয়ারফোর্সের পক্ষ থেকে উনি চাচ্ছেন যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না করা হয়। এত কিছুর পরেও এত কিছুর পরেও জেনারেল ওয়াকার এখনো আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছেন। আমি জাস্ট খালি এটা বুঝলাম যে প্রফেসর ইউনূসের আর কি প্রমাণ দরকার। আমরা এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি, নিষিদ্ধ করার গেজেটের মধ্যে লিখেছি যারা গুম, খুন, হত্যা, লাশ পোড়ানো, হেলিকপ্টার থেকে গুলি করা, যত কিছু আছে সব কিছু, এবং পাশাপাশি ইউএনের যে রিপোর্টটা আছে, এই রিপোর্টটার পরেও উনি গিয়েছে। উনি ভালো মতোই জানে যে তাকে একবার আপনারা মনে করতে পারবেন যখন হাসনাত আবদুল্লাহ, সজীব ভুইয়া যখন তাকে যে উনি যে এই সিচুয়েশনটা বলল যে কি বলে রিফাইন আওয়ামী লীগ, এটা বলার পরে আমরা সবাই যারা ইউটিউবে কথা বলি, ফেসবুকে কথা বলি, তারা কথা যখন বলা শুরু করলাম, তখন আপনি এর কিছুদিন পরেই দেখছেন প্রতিটা মেইন স্ট্রিম মিডিয়াতে মানে বা ইয়াতে লোকজন মোটামুটি তাকে পীর মানে পীর নবী রসুল বানাই ফেলতেছে। একজন তো বলেই বসছে যে বা কি ফেরাউনের ঘরে যেরকম মুসা আলাইহিস সালাম হয়েছিল, সেরকম ফেরাউনের ঘরে জেনারেল ওয়াকার ছিল। সেই ফেরাউনের ঘরে জেনারেল, এখন চিন্তা করেন যে সেই মুসা আলাইহিস সালাম এখন ফেরাউনের পক্ষে ইয়া করতেছে, সুপারিশ করতেছে আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়ে বলতেছে ফেরাউন ঠিক আছে তো, ফেরাউনের সাপোর্টার আছে, অত ফেরাউন ভালো না, খারাপ না তো, ভালো মানুষ। সো উনি এখন সেই ফেরাউনের ঘরে থেকে এখন ফেরাউনের জন্য মুসা নবী হয়ে এখন ফেরাউনের জন্য সুপারিশ করতেছে। জোক জোক। এখন আপনি দেখেন, আমি গত ভিডিওতে কি বলেছি যে General Waker is honey trapped. Honey trap কি হবে? জিয়াউল আহসান তাকে ব্ল্যাকমেইল করেছে যে আপনার সাথে শেখ হাসিনার যত কনভারসেশন আছে সব আমি ছেড়ে দিব, তার যত গোয়েন্দা সংস্থার সমস্ত প্রভাব ব্যবহার করে ওই জিনিসটা আনার জন্য তারেক সিদ্দিকের বাসায় গিয়েছিল এবং ওখানে হানি ট্র্যাপ হয়েছে। এবং হওয়ার পরে এখন আপনি দেখেন জেনারেল ওয়াকার তো কোর্সের প্রথম দিকেরই ছিল, একদম এক্সট্রিম না হলেও একদম প্রথম দিকেরই তো অফিসার ছিল। তার আইকিউ লেভেল তো এতদিন ধরে মানে মানে ওনার আইকিউ ইয়াটা আমি বলবো যে ইন্ডিয়াকে ম্যানেজ করতেছে, আমাকেও ম্যানেজ করতেছে, প্রফেসর ইউনূসকেও ম্যানেজ করতেছে, উনার সম্বন্ধে এত কিছু বের হয়ে যাচ্ছে যে উনি এত কিছু করতে, তারপরেও উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য উনি ভালো মতো জানে যে এই জিনিসটা আউট হবে, তারপরেও কেন আওয়ামী লীগ এবং ইয়ার কথা শুনতে হবে? উনি কি জানে না যে এটা নিয়ে এটার ইম্প্যাক্ট কি হবে? উনি জানে না? উনি তো গাধা প্রকৃতির লোক না, সেনাপ্রধান হয়েছে উনি, তার কেরিয়ারে ভালো ভালো জায়গায় বিভিন্ন জায়গায় চাকরি করেছে, তারপরেও কেন করেছে? কারণ উনি চায় না ওই ভিডিও কেউ বের করুক। সো ওইটা হলে ওনার মানে অলরেডি পরিবারের সাথে তো গন্ডগোল হয়েছে, এত কিছুর পরেও এখন শুধু ওইটার জন্যই উনি আওয়ামী লীগকে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে, হানি ট্র্যাপড। বাট আমি তারপরে বলবো জেনারেল ওয়াকারুজ্জামানকে সবকিছু ছেড়ে দিয়ে, এবং এই কারণেই আবার একটা বলি যে এখনো তার আশায় আছে যে একটা সিচুয়েশন হবে, আর্মি ক্ষমতা দখল করবে, আর্মি ক্ষমতা দখল করলেই নাইন ডিবির জিওসি মঈন স্যার আছে ওখানে, ডিজি বিজিবি আছে, ঢাকার ব্রিগেড কমান্ডারগুলো সব আওয়ামী লীগ, সব তারা আন্ডার কন্ট্রোলে নিয়ে নিবে।
এটাই হচ্ছে মেইন ইয়া আওয়ামী লীগের এবং ইন্ডিয়ার প্ল্যান অনুযায়ী, বাট এই প্ল্যান কাজ করতেছে না। বাট এই লোকটা স্টিল আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছে। এই লোকটা স্টিল তার যে পার্সোনাল রিপুটেশন, সে যতই যাই করুক, বিভিন্ন পত্র পত্রিকায় লেখালেখি করুক যে এরকম একটা নবী রসুলের মতো আসছিল দেখেই ওই সময়টায় কি ওই সময়টায় এটার জায়গায় যদি জেনারেল আজিজ হইতো কি হইতো, জেনারেল শফিউদ্দিন হইতো কি হইতো, জেনারেল আজিজ শফিউদ্দিন হলে একটা রক্তপাত হইতো, বাট এই আন্দোলন ঠিকই সফল হইতো, একটা রক্তপাত হইতো। এই উনি ওই ওইটুকুই, এবং আমি মনে করি ওইটা আওয়ামী লীগ এবং ইয়ার ইয়াতেই একটা মধ্যপন্থা, তুমি তুমি আমাকে ইয়া করে দাও, তারপরে তুমি আওয়ামী লীগের সমস্ত লোকজনকে রেডি রাখো, আবার কিছুদিন পরে চলে আসবো। বাট এটা সফল হচ্ছে না। এটি হচ্ছে মেইন কাহিনী। So he is honey trapped, এবং এই জন্য এই ট্র্যাপ থাকা অবস্থায় এখনো আওয়ামী লীগের জন্য ওকালতি করে যাচ্ছে। সো প্রফেসর ইউনূস স্যার, আপনার আর কি প্রমাণ দরকার? জেনারেল ওয়াকার এখন পর্যন্ত আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, এর মধ্যে বলছেন আওয়ামী এবং আওয়ামী দোসর। আপনি সমস্ত আওয়ামী দোসরদেরকে নিয়ে, প্রধান আওয়ামী দোসর ওয়াকারে নিয়ে কাজ করতেন। আমি আজকে আবার একটা দেখলাম যে নতুন একটা রব উঠছে যে জামাতকে নিষিদ্ধ করতে হবে, জামাত একাত্তরের ইয়ে নিয়ে, যে মাহফুজ ছোকরা এটা একটা হাইপ তুলছে, it is a political rhetoric. আমি ইয়া কি বলে, আমি জামাত ইসলামের রাজনীতি সাপোর্ট করি না। আমি একজন প্র্যাকটিসিং মুসলিম। দেশে যদি শরিয়া আইন হইতো আমি এটাকে সাপোর্ট করতাম, বাট শরিয়া আইনকে এনশিওর করার মতো সহি লোক একটাও নাই। জামাত ইসলামের মধ্যে যারা আছে তারা রাজনীতিকে মানে ক্ষমতা পাওয়ার জন্য ব্যবহার করে, সো আমি এটাকে সাপোর্ট করি না। এই কারণেই আমি চেষ্টা চেষ্টা করি, আমি যেটা ইয়া করি গণতন্ত্র সেকেন্ড বেস্ট, আমি গণতন্ত্র সাপোর্ট করি। সো চুয়ান্ন বছর আগে ওরা যে কাজগুলা করতেছিল, যারা শেখ মানে পাকিস্তানের পক্ষে নিছিল, খারাপ কাজ করছে, ভালো কাজ করে নাই, তাদেরকে এটার জন্য ঘৃণা করি, তাদের বিভিন্ন কার্যক্রমে ঘৃণা করি। বাট তাদের এগেনস্টে যদি এতই তথ্য প্রমাণ থাকতো, বিএ আওয়ামী লীগ আমলে তো এগুলো সবগুলো ধরে ফাঁসি দিয়ে দিত যদি সাক্ষী প্রমাণ থাকতো। যে কয়টাকে ধরছে এর মধ্যেও বহুত সাক্ষী প্রমাণের নিউজ আমরা জানি না। মোট কথা হচ্ছে এখন যারা, আমি যেটা মনে করি যে এখন যারা জামাত ইসলামিয়াতে আসে তারা তো যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল না। সো এখন এটাকে রেটরিক ইয়া করার ইয়া নাই। এখন একটা গণতান্ত্রিক পয়েন্টে তারা রাজনীতি করুক, তাদের যদি ভোট দেয় আমি জামাতকে কোনোদিন ভোট দিব না। বাট কথা হচ্ছে যে জামাতকে ভোট দিতে চায় তাদেরটা আমি আমার আমাকে স্টপ করার তো আমার কোনো অধিকার নাই, তাদের ইয়া করার তো আমার কোনো অধিকার নাই। এটা জিনিস বুঝতে হবে। এবং আরেকটা যে জিনিস হচ্ছে, তাদের একটা জিনিস আমার সন্দেহ লাগে, একবার মনে হয় তারা এন্টি ইন্ডিয়ান, তারপরে আবার মনে হয় যে ইন্ডিয়ার সাথে ইয়া করছে, এটা আমি ইয়া করি। যে রাজনৈতিক দল ভারতের সাথে আতাত করবে? আমার শত্রু। ভারত যেরকম আমার শত্রু, এটা আমার শত্রু, সিম্পল। এটার সাথে কোনো বাট if নাই। বাট প্রফেসর ইউনূসকে বলবো, প্লিজ স্যার, এই এত প্রমাণের পরে আপনার আর কোনো প্রমাণ দরকার নয়। এবং আমি ব্যক্তিগতভাবে মবকে ঘৃণা করি, কিন্তু মব ছাড়া এই আওয়ামী লীগকে নিষিদ্ধ হইতো না, মব ছাড়া কোনো কিছু হইতো না এখন পর্যন্ত, এখন পর্যন্ত। কারণ কি, এখনো ফ্যাসিবাদের দোসর সমস্ত ক্ষমতার মধ্যে দখল করে আছে। সো এটাই বোঝানোর জন্য যে ওয়াকার, জেনারেল ওয়াকার হেজিপেজি লোক না যে উনি বুঝবে না যে উনি আওয়ামী লীগের জন্য ওকালতি করতে গেছিল দশ তারিখে নিষিদ্ধ না করার জন্য, এটা পাবলিক হবে না, পাবলিক অলরেডি হয়েছে। হওয়ার পরেও জেনারেল ওয়াকার জোয়ান না থাকলে পাঁচই আগস্ট ব্যর্থ হইতো। বুলশিট। আমাদের this the right time, মানে রাইট টাইম এখনই না, অনেক আগেই করা উচিত ছিল। জেনারেল ওয়াকারকে স্যার সরান, সরায়া আর্মির উপর আপনার পুরো কন্ট্রোল নেন।